দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করার সবচাইতে ভালো এবং কার্যকর ক্রিম বর্তমানে টেলফিন, যা ইউনিমেড ইউনিহেলথ থেকে তৈরিকৃত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরে বিভিন্ন স্থানে অনেকের দেখা যায় দুই বগলে, দুই রানে, পিঠে এবং ঘাড়ে, মাজায়, শরীরের যে কোনো জায়গায় এই দাউদ চুলকুনি অ্যালার্জি হয়। কিভাবে সবচাইতে কার্যকর ক্রিম ব্যবহার করে এই ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যারা দাউদ চুলকুনি অ্যালার্জি সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব telfin cream সম্পর্কে। এই টেলফিন ক্রিম কিভাবে ব্যবহার করতে হবে যারা দাউদ চুলকুনি অ্যালার্জিতে আক্রান্ত হয়েছে তাদের জন্য আজকে থাকবে এই ভিডিওটি সম্পূর্ণ। মূল ভিডিও দেখুন এবং শিখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো telfin cream. এই telfin cream কি কাজ করে চলুন এটা জেনে নেওয়া যাক। তার আগে এটা জেনে নেওয়া যাক যে দাউদ চুলকুনি অ্যালার্জি কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরে প্রথমে ছোট একটা গোটা ওঠে এবং সেটা প্রচুর পরিমাণে চুলকায় এবং সেটা দিয়ে ছোট ছোট গোটা মতো হতে থাকে এবং সেটা আস্তে আস্তে রস বের হতে থাকে। অনেক সময় চুলকনির মাত্রা এত পরিমাণে বেড়ে যায় যে আমরা কোনো কিছু মনে না করে ইচ্ছামতো চুলকাতে থাকি এবং ডলা দিই। এই ডলা দেওয়া এবং চুলকানোর কারণে সেখান থেকে রস বের হয় এবং ওই রস এক স্থান থেকে অন্য স্থানে শরীরে দ্রুত ছড়িয়ে যায় এবং দেখা যায় যে পার্শ্ববর্তী কোনো ব্যক্তি বা সংস্পর্শে থাকা আসা কোনো লোক যদি থাকে তো তারও যদি ওই ধরনের লেগে যায় বা ওই রস লাগে তো তাদেরও এই ধরনের সমস্যা হতে পারে, অর্থাৎ দাউদ চুলকনি অ্যালার্জি। সোজা কথা, এই ধরনের সমস্যা ছোঁয়াচে সমস্যা, অর্থাৎ এই দাউদ চুলকুনি অ্যালার্জি যার হয়েছে তার সংস্পর্শে কেউ থাকলে তো তার খুবই সহজেই এইভাবে আক্রান্ত হবে। তো আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কিভাবে এই ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি যা আমাদের শরীরে সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে তা আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে তা দূর করবেন। চলুন এখন জেনে নেওয়া যাক এই দাউদ সম্পর্কে আরও বিস্তারিত কিছু তথ্য। অনেক সময় দেখা যায় দুই রানে, বগলে, পিঠে দাউদ চুলকানিতে ভরে গেছে এবং আপনারা অনেক ক্রিম, ঔষধ এবং প্রয়োজনীয় চিকিৎসা প্রতি ব্যবহার করেও তা দূর করতে পারছেন না এবং সারাতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব telfin cream সম্পর্কে। চলুন এবার পরিচিত হওয়া যাক telfin cream সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত telfin cream, যা টারবিনাফিন গ্রুপের এবং এটা ইউনিমেড ইউনিহেলথ থেকে তৈরিকৃত। আমরা জানি টেলফিন খুবই কার্যকর সমাধান, বিশেষ করে দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করার জন্য। এখন চলুন জেনে নেওয়া যাক এই টেলফিন ক্রিমের বিস্তারিত ব্যবহার। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন দুইবার, অর্থাৎ সকালে একবার, রাত্রে একবার, যেখানে দাউদ চুলকানি হয়েছে দুই রানে, পিঠে, বগলে, ঘাড়ে, যে কোনো জায়গায় এই telfin cream প্রতিদিন দুইবার নিয়মিত ব্যবহার করুন এবং দেখবেন যে দাউদ দূর হয়ে যাবে। যদি কারোর অ্যালার্জির পরিমাণ বেশি থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণে চুলকাচ্ছে, তাদের জন্য বলবো যে কোনো ধরনের সিটিরিজিন গ্রুপের একটা ঔষধ, অর্থাৎ ফিক্সো, অ্যালাট্রল, রিজ কিংবা অ্যালসেট, এই ধরনের কিছু খেলেই আপনাদের চুলকানি বন্ধ হয়ে যাবে। তো দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করার সবচাইতে ভালো এবং কার্যকর ক্রিম টেলফিন, যা ইউনিমেড থেকে তৈরিকৃত। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকর ক্রিম ব্যবহার করে দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করবেন। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন অন করুন।